দর্শন করা হলো, এবার আমরা চলেছি আশ্রমের দিকে, মানে তমলুক রামকৃষ্ণ মিশন আশ্রম। আর মাকে দেখুন, মা কেমন লাগছে বলো?
ভালো লাগছে বন্ধুরা, এখন আশ্রমের দিকে যাচ্ছি।
হচ্ছে এটাই আশ্রম জানো মা, কারণ পরিবেশটা এত সুন্দর, শান্ত, নিরিবিলি, মনে হচ্ছে এটাই আশ্রম। তো দেখা যাক কি আছে গেটের কাছে, দেখা যাক। আশ্রমে আস্তে আস্তে একটা জিনিস চোখে পড়লো, দেখুন কত সুন্দর ফুল ধরেছে গাছে। জানি না বন্ধুরা, আপনারা কমেন্ট করে জানাবেন তো এটা কি ফুল, এই গাছটার নাম কি, একটু কমেন্ট করে জানাবেন। মা তোমার কি জানা আছে?
না, আমি দেখিনি।
আপনারা কমেন্ট করে জানাবেন তো। আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি রামকৃষ্ণ মিশনের গেটের কাছে, পুরো দাঁড়িয়ে আছি, ভেতরে ঢুকবো। খুবই সুন্দর অপূর্ব দৃশ্য, দূর থেকে কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা। আচ্ছা, চারিদিকটা একটু দেখানোর চেষ্টা করছি, জুম করে দেখলেই বুঝতে পারবেন। অত্যন্ত সুন্দর মনোরম পরিবেশ। তো আমরা এবার ভেতরে ঢুকবো, থেকে ভেতরের দিকে ঢুকছি, চারিদিকে সিনটা দেখুন কত সুন্দর। আমরা এবার মিশনের ভেতরে ঢুকে এসেছি। মা কেমন লাগছে? ভালো লাগছে তো?
খুব ভালো লাগছে, শান্তি যেন।
এই পুকুরটা কত সুন্দর, অত্যন্ত সুন্দর। তো আমরা এবার ভেতরের দিকে এগিয়ে চলেছি। মা বলে পদ্ম ফুলটার সামনে পদ্ম ফুলটাকে ধরে দাঁড়িয়েছে, ভালো লাগছে। চলেছি রাজবাড়ির উদ্দেশ্যে। রাজবাড়ি দেখবো, আমি এর আগে দেখিনি কখনো। আর বাসে উঠে পড়েছি আমি আর মা। আর বাসে জনপ্রতি হচ্ছে পঁচিশ টাকা করে নিল ভাড়া। তো বাকিটা ওখানে নেমে কথা হবে। তো মহিষাদল পুরোনো বাস স্ট্যান্ডে নেমে বাম দিকে যে রাস্তাটা এসেছে সোজা আমরা চলে এসেছি। আর এখানে এই যে মমতাময়ী হোটেল লেখা আছে, এই হোটেলে খাওয়া দাওয়া করে এই যে দিদিমা এখানে বসেন সবসময়, মানে গেটের কাছে বলছে আমি সবসময় বসে থাকি। মানে তুমি খুশি হয়েছো তো? হ্যাঁ। খাওয়া দাওয়া করেছো তো? হ্যাঁ। ব্যাস মাংস ভাত খেয়ে নিয়েছি। এবার সোজা এই রাস্তায় যাবো, দুই থেকে তিন মিনিট। এখানে ভেতরে বলছেন দাদারা যে সোজা হেঁটে চলে যান, বেকার টোটো ধরার দরকার নেই, দুই তিন মিনিট হাঁটতে হবে। তো হাঁটবো কি আছে, ওয়েদার তো ভালো আছে। তো সোজা যেতে যেতে এরকম একটা চার মাথার মোড় পড়বে। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে অশোক স্তম্ভ রয়েছে, আর এদিকটা এই যে শ্রী হরি মন্দির লেখা আছে। হ্যাঁ, এবার আমরা সোজা এই রাস্তাটায় যাব। দেখে নিন, এখানে হচ্ছে এই অশোক স্তম্ভটা রয়েছে, শহীদ স্তম্ভ, আর এখানে হচ্ছে এই রাস্তাটায় আমরা যাব।